Hey guys, কেমন আছো তোমরা? Welcome back to my channel. So আজকে আমরা যাচ্ছি কীর্তনে এবং তোমরা জানো যে আমাদের এখানে অনেক দিন ধরে কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, I mean প্রত্যেক উইকে আসে, তো তারা জানো যে আমাদের এখানে গত 3 দিন ধরে কীর্তন হচ্ছে। আর যেহেতু নাম কীর্তন শেষ, তাই আজকে আমরা যাচ্ছি লীলা কীর্তন শুনতে। আর লীলা কীর্তনে আজকে প্রথম দিন, তাই এখন রাস্তায় যাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি কত রকমের মিষ্টি তৈরি করছে। এখানে বিশেষত জিলিপি আর আমিত্তি বানানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমিত্তি, যেটা এখানকার খুবই একটা বিশেষ খাবার, মিষ্টি খাবার। আর প্রত্যেক কীর্তনের শেষের দিন আমরা আমিত্তি খেতেই হবে আমাদেরকে, এটা মাস্ট। আর তোমাদের কোন কোন মিষ্টি পছন্দের তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তোমাদের কোন ধরনের মিষ্টি ভাল লাগে। আমার তো জিলিপি খুবই ভাল লাগে। আর দেখো কাকু কি সুন্দর করে বানাচ্ছে, দেখে তো পুরো মুখে জলই চলে এলো। আমরা আস্তে আস্তে কীর্তনে ঢুকছি আর দেখতেই পাচ্ছ যে মানুষের আনাগোনা কত বেড়ে গেছে। যেহেতু আর একদিনই রয়েছে, তাই আশেপাশে গ্রাম থেকে অনেক ধরনের লোকেরা এসেছে এবং অনেক দূর দূর থেকে কিন্তু লোকেরা আমাদের এখানে কীর্তন শুনতে আসে। তো অনেকের সঙ্গে দেখা হয়ে যায় ছোটোবেলাকার, সেই যাদের সঙ্গে পড়াশোনা করতাম এবং যাদের সঙ্গে অনেক দিন ধরে পরিচয় হয় না তাদের সঙ্গেও। তো কথা বলতে বলতে মেলাটা ঘুরলাম এবং তারপর চলে এলাম এই ফাস্ট ফুডের দোকানে। মেলার থেকে আমরা কিছু খাই না সেরকম, বাট হঠাৎ করে খেতে ইচ্ছে হলো। মেনলি এটা দিদির খাওয়ার ইচ্ছে ছিল, তো ভাবলাম যে হ্যাঁ ট্রাই করা যায়। এবং আমাদের এখানে মেলার খাবার দোকানগুলো বিশেষ করে একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু নিরামিষ করা হয় এবং কীর্তনের এই কদিন মানে 5 দিন কিন্তু নিরামিষ হবে। আর দেখতে দেখতে আমাদের অর্ডার চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম একটা bhelpuri, আর আমার ভাগ্নি তো প্রথমেই বলছে যে হ্যাঁ চলো টুট পড়ো। তো আমরা কিন্তু খুব মজা করে খেলাম। ভেলপুরিটা খুব ভালো ছিল। আর খেয়ে দিয়ে চলে এলাম আমরা মাঠের ভেতরে এবং এখানে আমরা মন্দিরের নিচে বসে আছি। আমরা এখনো জায়গা পাইনি কারণ এত ভিড়, তো আমরা জায়গা খুঁজে সেই নিচে বসতে যাব। ততক্ষণ আমরা মন্দিরে দেখতে পাচ্ছ মন্দিরের এখানে বসে আছি। সো আমাদের lilakirtan দেখা এভাবেই শেষ হলো। আর এরপরে চলে গেলাম আমরা বাড়ির পথে এবং বাড়িতে যাওয়ার আগে আমরা একটা ভাপা পিঠে কিনলাম এবং ভাপা পিঠে কিন্তু আমাদের সবারই ফেভারেট। তো ভাপা পিঠে কিনে আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। সো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।